তিন বছর ব্যবহার করেননি ফোন। অদম্য জেদ ও অক্লান্ত পরিশ্রমে মাত্র চব্বিশ বছর বয়সে IAS অফিসার হলেন নেহা। প্রতিটি ক্ষেত্রেই সফলতা অর্জনের জন্য প্রয়োজন হয় সঠিক পরিশ্রম এবং অদম্য জেদের। কারণ সফল হওয়ার পথ কখনোই মসৃণ হয় না, সেখানে আসে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা। আর সমস্ত বাধাকে উপেক্ষা করে যারা স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান তারাই হাসিল করেন সাফল্য। বর্তমান প্রতিবেদনেও আজ আমরা ঠিক সেরকমই এক লড়াকু যুবতীর প্রসঙ্গ উপস্থাপিত করব, যিনি তার কঠিন পরিশ্রমের ওপর ভর করে ইউপিএসসি পরীক্ষায় সফলতা অর্জনের মাধ্যমে IAS অফিসার হয়েছেন। IAS অফিসার হয়ে স্বপ্ন পূরণ করলেন নেহা। প্রসঙ্গত উল্লেখ্য যে ইউপিএসসি হলো এমনই একটি পরীক্ষা যেটিকে দেশের অন্যতম কঠিন পরীক্ষা হিসাবে বিবেচিত করা হয়। প্রত্যেক বছর হাজার হাজার প্রার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করলেও তাদের মধ্যে মাত্র কয়েকজনই সফলতা হাসিল করতে পারেন। তবে বারংবার অসফল হয়েও জেদের ওপর ভর করে স্বপ্ন পূরণের মাধ্যমে প্রত্যেকের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছেন নেহা বাডওয়াল, যিনি পরপর তিনবার এই পরীক্ষায় ব্যর্থতার সম্মুখীন হলেও তারপরে তৈরি করেন নজির। প্রথমেই জানিয়ে রাখি যে রাজস্থানের জয়পুরে জন্মগ্রহণ করেন নেহা। তার বাবা শ্রাবণ কুমারের সরকারি চাকরির কারণে পরিবার নিয়ে তিনি বিভিন্ন জায়গায় ট্রান্সফার হতে থাকেন, যে কারণে নেহাকেও অনেক স্কুল বদলাতে হয়েছে। জয়পুরের স্কুলের পাশাপাশি তিনি ছত্তিশগড়ের ডিপিএস বিলাসপুর এবং কিডজি হাই স্কুল এবং ভোপালের ডিপিএস কোরবার মতো স্কুলে পড়াশোনা করেন। তবে বারংবার স্থান এবং স্কুল পরিবর্তন হলেও সেই প্রভাব নেহার পড়াশোনা। নেহা রায়পুরের ডিবি গার্লস কলেজে ভর্তি হন এবং পরবর্তীকালে ইউনিভার্সিটির টপার হন।
পড়েনি।
তার বাবা আসলে একজন ইনকাম ট্যাক্স অফিসার ছিলেন। তাকে দেখেই তিনি সিভিল সার্ভিসে আসার মনস্থির করেন। পড়াশোনা শেষ করে তিনি ইউপিএসসি সিএসসির জন্য প্রস্তুতি নিতে শুরু করেন, কিন্তু তিনি একাধিকবার ব্যর্থতার সম্মুখীন হন। নেহা তার প্রথম তিনবারের পরীক্ষায় উত্তীর্ণ হতে বারংবার ব্যর্থতার সম্মুখীন হয়ে নেহা একটি চরম সিদ্ধান্ত গ্রহণ করেন।
পারেননি।
তিনি মনে করেছিলেন যে সোশ্যাল মিডিয়া এবং মোবাইল ফোন তার পড়াশোনায় বাধা দিচ্ছে, তাই প্রস্তুতির সময় তিনি এগুলি থেকে সম্পূর্ণ দূরে থাকার সিদ্ধান্ত নেন। তিন বছর ধরে নেহা নিজেকে পুরোপুরি পড়াশোনায় নিয়োজিত করেছিলেন। এমনকি তিনি নিজেকে তার বন্ধুবান্ধব এবং পরিবারের থেকেও দূরে সরিয়ে রেখেছিলেন। প্রস্তুতির সময় বেশ কয়েকবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলেও চাকরি করেননি নেহা। তার আসল লক্ষ্য ছিল IAS অফিসার হওয়া। অবশেষে দু হাজার একুশ সালে নেহার কঠোর পরিশ্রমের উপর ভর করে আসে সাফল্য। চতুর্থ প্রয়াসে তিনি সিএসসি পরীক্ষায় অল ইন্ডিয়ায় পাঁচশো উনসত্তর র্যাঙ্ক সহ পাশ করেন। নেহা মাত্র চব্বিশ বছর বয়সে মোট নশো ষাট নাম্বার পেয়ে IAS হওয়ার স্বপ্ন পূরণ করেছিলেন। সাফল্যের পর এই নেহা সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। ইনস্টাগ্রামে তার আঠাশ হাজারেরও বেশি ফলোয়ার্স রয়েছে। এখন তিনি ইউপিএসসি অ্যাসপিরেন্টদের জন্য প্রস্তুতির টিপস শেয়ার করেন এবং তাদের লক্ষ্য অর্জনে অনুপ্রাণিত করে থাকেন।